ঘুরন্ত রিসিভারে বাঁধানোর মজার খেলায় দেখি আমাদের এই ভাই কি পারবে বিজয়ী হতে। দেখা যাবে একটুর জন্য মিস। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই সামনের দিকে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে একটুর জন্য রিসিভারে বল বাঁধাতে পারেননি ভাই, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা আর এক প্যাকেট নুডলস। ভাই এক সাইডে দাঁড়াবেন, টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন। স্লপে বল মেরে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারলেই হয়ে যাবেন বিজয়ী, কিন্তু পারেননি, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, খেলতে চলে আসবেন ভাই আপনি, চলে আসেন দেখি। স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারলেই হয়ে যাবেন বিজয়ী, মিস। ভাই চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এবারে খেলার জন্য চলে আসবেন ভাই আপনি, চলে আসেন। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি ভাই, দেখা যাবে। খুবই সুন্দরভাবে বল মেরেছিল কিন্তু রিসিভারের ধাক্কায় বল বাইরে চলে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। এবারে খেলার জন্য চলে আসবেন কাকা আপনি, চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পারলেই কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। কি মনে হচ্ছে কাকা, পারবেন? বাপরে কাকা পারবে। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে দেখি সত্যিই পারে কিনা। মিস। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। কাকা সামনের দিকে চলে যাবেন। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন। ভাই খেলার জন্য প্রস্তুত? স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারলেই ভাই হয়ে যাবেন বিজয়ী। একটুর জন্য মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, খেলতে চলে আসবেন কাকা আপনি, চলে আসেন। দেখা যাবে মিস। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে মিস। ভাই চলে আসো এদিকে, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবে। এবারে খেলার জন্য চলে আসবেন ভাই আপনি, চলে আসেন। টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারলেই ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে আপনিও হতে পারবেন বিজয়ী। দেখা যাবে খুবই সুন্দরভাবে মেরেছিল কিন্তু রিসিভারে বাঁধাতে পারেনি, মিস। ভাইও পেয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, যাবে মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবে, খেলতে চলে আসবেন ভাই আপনি, চলে আসেন।
আমাদের এই ভাই কি পারবে স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। ভাই মেরেছে বল, দেখা যাবে। সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দর করে খেলেছে, তাই রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পেরেছে। দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমার এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। ভাই এক সাইডে চলে যাবেন। স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা। মিস। ভাই চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। মনোযোগ দিয়ে খেললেই কিন্তু থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। দেখি আমাদের এই ভাই কি পারবে। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে কাকা আপনি খেলবেন, কাকা চলে আসেন। টার্গেট করে মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এক সাইডে চলে যাবেন। ভাই খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন আমাদের এই ভাই কি পারবে ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে? না, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মেরেছিল ভাই, কিন্তু রিসিভারে বাঁধাতে পারেননি। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। দেখা যাবে। মিস। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। ঘুরন্ত রিসিভারে বল বাঁধানোর চেষ্টা করবেন। মিস। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন। ভাই মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। একটু মনোযোগ দিয়ে খেললেই কিন্তু সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। দেখা যাবে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা আরো এক প্যাকেট নুডলস। ভাই এক সাইডে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন, দেখা যাবে। মিস। চলে আসেন এদিকে, ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি।
দেখা যাবে। সাবাস ভাই কিন্তু খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাই মনোযোগ দিয়ে খেলেছে তাই পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারলেই আপনি হয়ে যাবেন বিজয়ী। সবাই একটা জোরে তালি হবে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা আর এক প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন। দেখা যাবে। মিস, ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই এক সাইডে দাঁড়াবেন। খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে মারবে। দেখা যাবে। মিস, ভাই চলে আসো এইদিকে, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবে। মারেন দেখি, দেখা যাবে। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন। মনোযোগ দিয়ে বল মারলে কিন্তু ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে ভাই বিজয়ী হয়ে যাবেন। মিস, ভাই চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। এবারে খেলতে চলে আসবে ভাই, তুমি চলে আসো। টার্গেট করে সামনে দেখে বুঝে মেরেছিল কিন্তু রিসিভারে বাঁধাতে পারেনি। মিস, ভাই চলে আসো, এদিকে চলে আসো, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবে। এবার ভাই আপনি আসেন, আপনি খেলবেন। দেখি আমাদের এই ভাই কি পারবে, দেখা যাক। মিস, এবারে খেলার জন্য চলে আসবে ভাই, তুমি চলে আসো। মারেন দেখি, টার্গেট করে যাবে। সাবাস, খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়েছে আমাদের এই প্রতিযোগীও। ভাই আপনারও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, এদিকে দিয়ে দেন। ভাই আপনার কি পাঁচ বছরের জেল হয়েছে? তাহলে হাসতেছেন না কেন, মন খারাপ কেন? এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ওয়াটার কেটলি, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমার এই ভাইও কিন্তু পুরস্কার জিতেছে। দর্শক বন্ধুরা দেখেন, পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবে ভাই, তুমি চলে আসো। দেখি আমাদের এই ভাই কি পারবে স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতেন? না, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা আর এক প্যাকেট নুডলস। ভাই এক সাইডে চলে যাবে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন।
দশ লিটার।
আপনি আমাদের সর্বশেষ প্রতিযোগী, আপনার কি মনে হচ্ছে পারবেন তো রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে? শিওর পারবেন? ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি শিওর পারি কিনা। সুন্দর করে টার্গেট করে মারবেন। শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে? না, মিস। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।